বৌদি এত সকালে ঘুমায় গেল গেলে গো তুমি এত সকাল সকাল ঘুমালে কিতা করবে? আমি না, হ্যাঁ গো, আমি সকাল সকাল কেন ঘুমাই জানো? আমি কটায় ঘুমাই জানো? সাড়ে দশটা এগারোটা বেড়ে বেজে যায় ঘুমাতে। কেন আমি সকালবেলায় মর্নিং ওয়াকে যাই ওর জন্য। এত সুন্দরী আপনি, আর দেখতে লাগে আপনার হাসি। যাব আপনার দেশের বাড়ি। আমার দেশের বাড়ি বাংলাদেশ, বরিশাল। রাজের কথা শব্দ ধরা পরিচয় রাখে। রাজ মিথ্যে কথার মিথ্যে সম্পর্ক করে না ওকে। আমি বুঝে গেছি তুমি কে। পূর্ণিমা চাঁদের আলো, তুমি খুব দেখতে ভালো। এই নিয়ে কে যেন লিখেছে আভিস, তুমি না ডেলি আসবে গো, এত সুন্দর বলবে না, আমার বরটাকে পড়ে পড়ে শোনাবো। জানো তো আমাকে বলে মোটা ভেস, তারপরে কি কি বলে ঢিপ, তারপরে কি বলেন এই সকল বলে জানো আমাকে। যাকে নিয়ে আমাকে ভাবছো আমি সে না। আমি আচ্ছা তুমি কি আকাশ? সত্যি কথা বলবে, তুমি কি আকাশ? রাজদে তুমি কি আকাশ? সত্যি কথা বলো প্লিজ, তাহলে আমি তোমাকে একটা কথা বলবো। বৌদি তোমার একটা বোন থাকলে আমাকে দাও, আমি কলকাতায় আসবো। আমার বোন নেই গো, আমি ছোট, আমরা দু ভাই এক বোন, আমি সব্বার ছোট। হাসলে পরে মুক্ত ঝরে, তোমাকে দেখতে খুব ভালো লাগে। এ অত মুক্ত ঝরলে তো আজকে আমি একদম কোটিপতি হয়ে যেতাম, মুক্ত বাজারে বিক্রি করতাম। এই হো না একটু, আমি কমেন্টগুলো পড়ার জন্য। হাসলে পরে হ্যাঁ কেমন, কোন আকাশ? আমি বুঝে গেছি তুমি এখন কেরালাতে আছো, ওই আকাশ আমি বুঝে গেছি। Good evening, good evening. দাদাকে জড়িয়ে ধরে ধরে বালিশ কেন? বালিশটা কেন রেখেছি জানো? আমি এখন দেখতেই পাচ্ছ কেমন ড্রেস পরে আছি, ওর জন্য বালিশটা ধরেছি। আর দাদাকে যদি জড়িয়েই ধরবো তাহলে তোমাদের সঙ্গে কি লাইভে গল্প করতে আসবো? দাদাকে জড়িয়ে ধরার টাইম আছে, সব সময় দাদাকে জড়িয়ে ধরা যায় না। আজকালকার আমরা সবাই অ্যাডাল্ট, সবাই জানি, তাই না বলো তো? সবসময় কি দাদাকে জড়িয়ে ধরতে যায়? তোমার বিয়ে হয়েছে কিনা জানি না, তোমার গার্লফ্রেন্ড আছে কিনা, তোমার বউ আছে কিনা, তোমার মা আছে কিনা, তো আমি কিভাবে এই কথাটা বলবো বলো? জড়িয়ে ধরার যখন ঠিক জড়িয়ে ধরবো, সেটা কি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো? ওটা শেয়ার করা যায় না।
আমি কবি নয়, আর কবিতাও লিখতে ভুল হলে কিছু মনে করবে না। না না, তুমি এত সুন্দর কবিতা বলছো, আমাকে এত সুন্দরী বানাচ্ছ, কিছু মনে করবো? কিচ্ছু মনে করবো না। তুমি কোন আকাশের প্রেমে মন ধরিয়েছিলে যে শালা আকাশের বৃষ্টিটা জাজিয়ে দিচ্ছে? না না, আকাশ আমার বন্ধু, কোনো ইয়ে না। হ্যাঁ, कैसे हो? गुड इवनिंग, गुड इवनिंग जी। आप मेरे लाइव में आए इसलिए आपको ढेर सारा प्यार। Good evening. তোমার মাথায় শিলনোড়া দিয়ে মারবো। আমি শিলিগুড়ি থাকি, জব করি আমি। আচ্ছা, আমি না ঠিক বুঝতে পারছি না, সরি সরি সরি। ঠিক, বিশ্বাস করো ফ্রেন্ড আমি। আচ্ছা রাজ, আমি তোমাকে ফ্রেন্ড বলবো, হ্যাঁ মনে রাখবে, তুমি আমার ফ্রেন্ড। मैं ना, हमको ना हिंदी नहीं आता जी, लेकिन आप मेरे लाइफ में आए हैं इसलिए आपको ढेर सारा प्यार। Good evening. গোলাপ ফুল দেখতে ভালো, দশটি টাকা দাম। গোলাপ ফুল মানুষের ভালোবাসার কাছে লাখ টাকা দাম। একদম। লাখ টাকা কোন দিন থাকে জানো? চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে থাকে। সব দিন গোলাপ ফুল লাখ টাকা থাকে না। দশ টাকার গোলাপ ফুল তুমি যেদিন দিবে সেদিনই লাখ টাকা দাম থাকে, তার পরের দিন সেটা বইয়ের কাগজে নালে ডাস্টবিনে থাকে। ঠিক বললাম? কমেন্ট করো। Hi hi hello, good evening, good evening all friends, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য
मेरी चौखट।
আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।